দত্তক দেওয়ার নাম করে শিশু বিক্রির অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকে। শুধুমাত্র একটি নয়, কয়েকটি শিশুকে টাকার বিনিময়ে প্রশাসনের নিয়ম নীতিকে একেবারে বুড়ো আঙুল দেখিয়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমনই চাঞ্চল্যকর অভিযোগে হতবাক হয়ে গেছেন শনিবার খণ্ডঘোষ ব্লকের সাধারণ মানুষ। সর্বশেষ যে শিশু কন্যাটিকে টাকার বিনিময়ে অন্য দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে, তার বয়স এখনো 20 দিনও পার হয়নি। এমনই বেদনাদায়ক ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের শাঁখারি গ্রামে। এই বিষয়ে অভিযুক্ত দম্পতির ভাইপো গত 24শে জুলাই খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। সমগ্র ঘটনা খতিয়ে দেখে তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন খণ্ডঘোষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। তবে শিশু বিক্রির ঘটনার অভিযোগ উড়িয়ে অভিযুক্ত দম্পতির দাবি, আমার মোট 10টি সন্তান, তার মধ্যে একটি সন্তানের মৃত্যু হয়েছে। আমি আমার দুটি সন্তানকে ভালোভাবে লালন পালন করার জন্য নিজের আত্মীয়দের মধ্যেই দত্তক দিয়েছি। বর্তমানে আমার কাছে এখন 7টি সন্তান রয়েছে। আর্থিক অভাব অনটনের জন্যই আমি আমার দুটি সন্তানকে দত্তক দিয়েছি। আমি কোনো রকম কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কোনো সন্তান বিক্রি করিনি। manipur এ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধারের কাজ রয়েছে অব্যাহত। নিরাপত্তা বাহিনীর যৌথ অভিযানে আবার রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। manipur পুলিশ শনিবার জানিয়েছে, রাজ্যের পার্বত্য এবং উপত্যকা জেলার সীমান্ত এবং সংবেদনশীল অঞ্চলে নিরাপত্তা বাহিনীর তল্লাশি অভিযান রয়েছে বজায়। তল্লাশি অভিযানের সময় কাকচিং জেলায় খারুংপাট থেকে ম্যাগাজিন সহ একটি কার্বাইন, একটি বোল্ট অ্যাকশন 303 রাইফেল, একটি 2 ইঞ্চি স্মোক সেল, একটি এসএলআর ম্যাগাজিন, একটি ইনসান এলএমজি ম্যাগাজিন, 5টি H36 grenade, 32 round গুলি, 5টি ডেটোনেটর, 17টি খালি ক্যান, 2টি হেলমেট, একটি বিপি ভেস্ট, একটি মিলিটারি বেল্ট, 2টি মোবাইল হ্যান্ডসেট, 4টি ডাবল ব্লাস্ট স্মোক সেল, 5টি স্মোক গ্রেনেড, একটি গ্রিন সিগন্যাল গ্রেনেড, 2টি রবার বুলেট, 7টি টিয়ার স্মোক সেল এবং 5টি টিয়ার গ্যাস স্টোন সেল উদ্ধার করা হয়েছে। আরেকটি তল্লাশি অভিযানের সময় চূড়াচাঁদপুর জেলার লাইকা মুইলাই থেকে 2টি পাম্পি উদ্ধার করা হয়েছে। এছাড়াও আরেকটি তল্লাশি অভিযানে কাংপোকপি জেলার বিজাং গ্রাম থেকে একটি ইম্প্রোভাইজড মোটর, একটি 9 mm পিস্তল এবং ম্যাগাজিন, 2টি সিঙ্গেল ব্যারেল রাইফেল, 3টি H36 hand grenade, তিনটি ইম্প্রোভাইজড মর্টার রাউন্ড উদ্ধার করা হয়েছে। kolkata য় একের পর এক প্রমোটার খুনের ঘটনা। শুক্রবার ভর সন্ধ্যায় আনন্দপুরের উত্তর 55 গ্রামের এক প্রমোটারকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে আতঙ্ক। আরিফ খান নামে ওই প্রমোটারকে চপার দিয়ে দেহ চার টুকরো করে খুনের অভিযোগ উঠল তিন দুষ্কৃতীদের বিরুদ্ধে। রাস্তার উপর ফেলে যুবককে খুন করা হয় এবং খুনের প্রায় 1 ঘন্টা দেহ রাস্তাতেই পড়েছিল বলে অভিযোগ। ঘটনার পেছনে কে বা কারা আছেন তা এখনও জানা যায়নি, চলছে তদন্ত। সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উঠেছিল ছাত্র নির্যাতনের অভিযোগ। সেই ঘটনাকে কেন্দ্র করে এবার উঠল এক চাঞ্চল্যকর তথ্য। নির্যাতনের শিকার ওই ছাত্র অভিযোগ করেছেন, তাকে দিয়ে নাকি জোর করে ল্যাপটপ চুরির মুচলেকা লেখানোর চেষ্টা করা হয়েছিল। শুক্রবার সেই ঘটনার রিপোর্ট বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে জমা পড়েছে বলে সূত্রের খবর। উল্লেখ্য, বৃহস্পতিবার যাদবপুরের মেন হোস্টেলে স্নাতকোত্তরের প্রথম বর্ষের এক ছাত্রের উপর নির্যাতন করা হয় বলে অভিযোগ উঠেছিল। ঘটনার পরেই অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্র। এই ঘটনা নিয়ে মেডিকেল অফিসার মিতালি দেব তিনি জানিয়েছেন, ছাত্রকে 70 থেকে 80 জন মিলে ঘিরে ধরেছিল। এরপরে সেই মেডিকেল অফিসারই এই ঘটনার রিপোর্ট জমা করেছেন। অভিযোগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেন হোস্টেলে ল্যাপটপ চুরির ঘটনা ঘটেছিল। হোস্টেলের আবাসিকদের একাংশ এক ছাত্রের দিকে আঙুলও তুলেছিল। এরপরেই ওই ছাত্রকে 70 থেকে 80 জন আবাসিক ঘিরে ধরে, আর খবর পেয়েই সেখানে এসেছিল মেডিকেল অফিসার। তবে তাকে বাধার মুখে পড়তে হয়েছিল বলে অভিযোগ। এমনকি পড়ুয়াকে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় বাধা দেওয়ার অভিযোগও উঠেছে। সেই ঘটনার কর্তৃপক্ষের কাছে রিপোর্ট জমা দিয়েছেন মেডিকেল অফিসার। টোটো চালককে পিটিয়ে হত্যার ঘটনায় দুজনকে গ্রেফতার করল খালপাড়া ফাঁড়ির পুলিশ। ধৃতদের নাম সিন্টু দে এবং বাপি দাস। শনিবার দুজনকেই siliguri আদালতে পেশ করে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত বৃহস্পতিবার সিন্টু ও বাপি একসঙ্গে দেব ভানুভূতি নামে এক টোটো চালককে বেধড়ক মারধর করে। পরে তাকে উদ্ধার করে পরিবারের সদস্যরা siliguri হাসপাতালে ভর্তি করেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ঘটনায় শুক্রবার থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুজনকে গ্রেফতার করে পুলিশ। গোটা ঘটনার চলছে তদন্ত। প্রশাসনের নিয়ম না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। রাস্তায় হাত দিলেই উঠে যাচ্ছে নতুন পিচ। বিক্ষোভ সদাইপুরের হদলা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদারকে বারবার বলা হয়েছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা না করার জন্য। রাস্তা তৈরির জন্য যে পরিমাণ বরাদ্দ রয়েছে বা যে শিডিউল বানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেই শিডিউল মেনে কাজ করতে হবে। কিন্তু তারপরেও সেই নিয়ম মানা হচ্ছে না। গ্রামের বাচ্চা ছেলেরা খেলতে গিয়ে পিচে হাত দিলেই উঠে যাচ্ছে নতুন পিচের রাস্তা।
আজ ভালো রাস্তা বানানোর দাবিতে ওই গ্রামে বিক্ষোভ প্রদর্শন করল গ্রামবাসীরা। যদিও সুপারভাইজারের দাবি, বৃষ্টি হওয়ার জন্য পিচ ঠিকঠাকভাবে সেট হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে যখন বারবার বলা হচ্ছে রাস্তা বানাতে হবে সঠিক নিয়ম মেনে, তারপরেও কেন এই অনিয়ম, উঠছে প্রশ্ন। দিনের পর দিন বেড়েই চলেছে চুরির ঘটনা। ফাঁকা বাড়ি পেলেই হাত সাফ করে পালিয়ে যাচ্ছে চোরের দল। বিগত এক বছর এমনই চুরির ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে শহর siliguri এবং সংলগ্ন এলাকায়। পুলিশ এমন ঘটনায় একাধিক অপরাধীকে শ্রীঘরে ঢোকাতে পারলেও কমেনি চুরির গতি। শুধু বাড়িতে নয়, নির্মীয়মান বাড়ির লোহার রড, রাস্তার উপর লোহার স্ল্যাব কিছুই রেহাই পাচ্ছে না চোরদের হাত থেকে। এক প্রকার রাতের অন্ধকারে গ্যাস কাটার নিয়ে নির্ভয় এমন কাজ করে চলেছে শহর জুড়ে চোরেরা। চোরের উপদ্রবে বর্তমানে অতিষ্ঠ শহর। এইসব চুরির ঘটনা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। সম্প্রতি বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে পুরসভার 20 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী নেতাজি রোডে ঘরের দরজা ভেঙে টিভি থেকে শুরু করে পাম্প, বৈদ্যুতিক তার সহ সমস্ত কিছুই চুরি করে নিয়ে যায় চোরের দল। বাড়ির মালকিন কল্যাণী চক্রবর্তী অসুস্থতার কারণে বেশ কয়েকদিন যাবৎ শিব মন্দিরে তার জামাইয়ের বাড়িতেই থাকেন। সেই কারণে তাদের বাড়ি এক প্রকার ফাঁকাই ছিল। আর তারই সুযোগ নিয়ে গত শুক্রবার রাতে এমন চুরির ঘটনা ঘটায় চোরের দল। ঘটনায় পরপরই siliguri থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।